হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি তাজা তাজা আমড়া। এই আমড়ার আচারগুলো কিভাবে করবেন তা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এখন দেখেন আমি কিভাবে এই আচারটা করি। খুব সহজভাবে, খুব সহজ পদ্ধতিতে, রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কিভাবে আমি এই আচারটি বানাই তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমড়াগুলো ভালো করে ছিলে নিতে হবে। আমি এটা হচ্ছে ছিলানোর মেশিন দিয়ে খুব ভালো করে ছিলে নিব খুব ভালো করে। এগুলো সবগুলো আমরা ছিলে ভালো করে ধুয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি আপনাদের সাথে একটা রিকোয়েস্ট করি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে খুব সহজভাবে আমার সব ধরনের রেসিপিগুলো আপনারা দেখতে পারেন। তারপরে এই আমড়ার মাথাগুলো আমি কেটে নিব। নেওয়ার পরে এগুলো ভালো করে দেখেন কাটবো কিভাবে কাটতেছি। আপনারা যদি চাকু দিয়ে কাটতে না পারেন বটি ব্যবহার করবেন। এটা খুব সাবধানতার সাথে কাটতে হবে, যেহেতু এটা একটু শক্ত শক্ত থাকে। এভাবে এই দেখেন আমি এভাবে করে কেটে নিয়েছি, কারণ আমরা এমনিতেই হচ্ছে আঁচে দিলে তাড়াতাড়ি গলে যাবে। এই তো আমার সব কিছু আমড়াগুলো কাটার হয়ে গিয়েছে। তারপরে যা করতে হবে, একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সরিষার তেল নিচ্ছি। তারপর এখানে আমি মশলা দিব, সাদা ফল, দারচিনি, এলাচ আর তেজপাতা। তারপর ফ্লেভারের জন্য একটু ফোড়নের জন্য আমি দিব এখানে 5 ফোড়ন। দিয়ে খুব ভালো করে এটা গরম হয়ে গেলে একটু ফোটা স্টার্ট করলে এ পর্যায়ে যা করতে হবে, এখানে আমি দিচ্ছি সরিষা বাটা, তারপর দিব রসুন বাটা। তারপরে এখানে রসুন বাটা ইউজ করা হওয়ার পরে যা করতে হবে, এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে রসুনের যে একটা কাঁচা গন্ধ সেটা না থাকে। এ পর্যায়ে আমি দিচ্ছি লবণ। প্রথমে আমি একটু কম করেই লবণটা দেওয়ার ট্রাই করব, কারণ হচ্ছে পরে যদি লাগে তাহলে সেই ক্ষেত্রে আবার লবণ দেওয়া হবে। এটা ভালো করে কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিব হলুদের গুঁড়ি। যেহেতু আমি আমড়াটা ভালো করে ধুয়ে রেখেছি, কিন্তু সেখানে এক্সট্রাভাবে হলুদের গুঁড়ি বা লবণ কিছুই ইউজ করিনি, সেই ক্ষেত্রে এখন যা করতে হবে, ভালো করে এগুলো কষা হয়ে গেলে এখানে আমি আমড়াগুলো ঢেলে দিব।
আগে আমি এই আচারগুলো বানাতে আমি খুব প্যারা মনে করতাম, আমড়ার আচার, যে কোনো আচার, বাট এই আচার করাটা আমি মূলত আমার মায়ের কাছ থেকে শিখেছি, তারপর শাশুড়ির কাছ থেকে শিখেছি, আমার ননদের কাছ থেকে শিখেছি। তখন থেকে আমার আচার করাটা মনে হয় কি সবচেয়ে ইজি কাজ, মনে হয় কি পৃথিবীর সবচেয়ে সহজ রান্নার মধ্যে আচার করাটা একটা। এতটা প্যারা লাগে না, খুব সহজভাবে সহজ পদ্ধতিতে আমি এই আচারটা বানাতে পারি, আর খেতেও সেই রকম সুস্বাদু হয়। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন আচার বানানোর জন্য এরকমভাবে, দেখবেন আপনাদের সময়ও কম লাগতেছে, আবার খুব সহজভাবেও আপনারা বানাতে পারতেছেন কোনো প্যারা ছাড়াই। এই তো আমি এটা ভালো করে নাড়াচাড়া করে কষে নিলাম। এই পর্যায়ে দিচ্ছি জিরার গুঁড়ি। জিরার গুঁড়ি দেওয়ার পরে আমি আবার ভালো করে নেড়ে নেব, একটু কষে নেব। আমি কিন্তু এখানে এক্সট্রাভাবে কোনো পানি ইউজ করব না। এরপর যে যেরকম ঝাল খান আমি সেরকম ঝাল দিবেন। আমিও এখানে প্রায় 2-2.5 চামচের মতন মরিচের গুঁড়ি দিচ্ছি। আপনারা চাইলে চিনি ফ্লেক্স ইউজ করতে পারেন, আমি এখানে কোনো চিনি ফ্লেক্স ইউজ করব না। তারপর আমি দিব এখানে পরিমাণ মতন ভিনেগার, যেহেতু আমি আচারটা কিছুদিন সংরক্ষণ করে তারপর খাবো, সেই জন্য আমি এখানে ভিনেগার দিব। তারপরে এখানে দিব পরিমাণ মতন চিনি। আমি চিনিটা একবারেই দিব না, আস্তে আস্তে করে দিব, কারণ আস্তে আস্তে করে এটার পানি বের হবে আর আস্তে আস্তে করে এটা সিদ্ধ হতে থাকবে। এই জন্য আস্তে আস্তে করে আমি চিনিটা দিব যেন আমড়ার ভিতরে সুন্দর করে ঢুকতে পারে। তারপর আমি এখানে একটু তেঁতুল মথে রেখেছিলাম, যেহেতু আমরা তেমন একটা টক হয় না, সেই ক্ষেত্রে আমি এখানে এক্সট্রাভাবে তেঁতুল ইউজ করতেছি যাতে আমড়ার আচারটা tok jhal mishti সব হয়। তারপর এখানে আমি দিব পাঁচফোড়নের গুঁড়া, যেটা হচ্ছে আমি আগে থেকে তেলে গুঁড়া করে রেখেছিলাম। এই তো পরিমাণ মতন দিব, কারণ বেশি পরিমাণে হচ্ছে গুঁড়াটা ইউজ করলে একটু তিতো তিতো ভাব করে, এই জন্য পরিমাণ মতো আমি দিব। তারপর একটু স্বাদের জন্য আমি এখানে বিট লবণও ইউজ করতেছি। এই তো আমার আচার রেডি। অনেক সুস্বাদু, অনেক মজা হয়েছিল এই আচারটা। আমার হাজবেন্ড খেয়ে বলতেছিল আসলে আমড়ার আচার এতটা টেস্টি হয় আমি জানতাম না। অনেক মজা হয়েছিল আচারটা, আমার ছেলেরও অনেক ভালো লেগেছিল। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।